রোজ রোজ রুই কাতলা মৃগেল মাছের ঝোল খেতে যখন আর ভালো লাগে না, তখন এই রকম সহজ একটি রেসিপি প্রত্যেকের বাড়িতেই থাকে, মানে প্রত্যেকের রান্নাঘরেই থাকে, এমন কিছু মশলা দিয়ে আজকে তৈরি করব দুর্দান্ত স্বাদের রাঁধুনি কাতলা। আমি যেভাবে তৈরি করি আজকে আপনাদের সাথে সেটাই শেয়ার করব। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। এখানে আমি কাতলা মাছের লেজা আর 5টা খানা নিয়েছি। লবণ হলুদ পরিমাণ মতো দিয়ে একটু সর্ষের তেলও আমি অ্যাড করছি। যদি পাতিলেবু না থাকে তাহলে একটু সর্ষের তেলও কিন্তু লবণ হলুদের সাথে মাখিয়ে মিনিট 5-7 রাখতে পারেন, তাতে আষ্টে গন্ধ অনেকটা কেটে যায়। আর তেল মাখানোর কারণে মাছ ভাজলে মাছের থেকে তেল কিন্তু ছেটকায় না। এইবার একটা বাটিতে বড় চামচের 1 চামচ পরিমাণে রাঁধুনি অ্যাড করছি। এইবার রাঁধুনিটাকে একটু ভিজিয়ে রাখবো, একটু জলের মধ্যে, মানে জল দিয়ে একটু ভিজিয়ে রাখছি, সাথে একটা শুকনো লঙ্কা অ্যাড করছি। একটু হালকা গরম জলে রাঁধুনি আর শুকনো লঙ্কাটাকে মিনিট 5-7 ভিজিয়ে রাখবো, তাহলে শুকনো লঙ্কা রাঁধুনিটা খুব ভালো মতো বাটা হবে। চাইলে শিলপাটাতেও কিন্তু বেটে নিতে পারেন। 2 ইঞ্চি পরিমাণ আদা আর যে রাঁধুনিটা ভিজিয়ে রেখেছিলাম সেটা জল ঝরিয়ে চা ছাঁকনিতে ছেঁকে নিয়েছি। এইবার মিক্সার জারের মধ্যে অ্যাড করে দিলাম। এর সাথে মেশাবো একটা বড় সাইজের টমেটো আর স্বাদ অনুপাতে ঝাল। আমি একটা কাঁচা লঙ্কা ব্যবহার করছি, যেমন ঝাল খাবেন সেই অনুপাতে লঙ্কার পরিমাণটা কম বেশি করে নেবেন। এইবার খুব সামান্য একটু লবণ অ্যাড করে এই মশলাটা বেটে নিতে হবে। প্রথমে এই মশলাটা বেটে নেবেন, তারপর অল্প আর একটু জল দিয়ে মিহি করে পেস্টটা রেডি করে নেবেন। মশলাটা দেখুন তৈরি হয়ে গেছে। এইবার গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে 7-8 চামচ পরিমাণে সর্ষের তেল ভালো মতো গরম করে নিয়েছি। এই রান্নাতে কিন্তু তেলটা একটু বেশি দিলে দেখতেও ভালো লাগে আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। তাই যারা তেল খেতে একটু ভালোবাসেন মাঝে মধ্যে এরকম মাছের ঝোল কিন্তু করতেই পারেন। আর কাতলা মাছের ঝোল ঝাল যাই করুন, এই রাঁধুনি বাটা দিয়ে মাছের এই ঝোল গরম ভাতের সাথে খেতে কিন্তু দুপুরে বেশ লাগে। মাছের একটা দিক ভেজে নেওয়ার পর আর একটা দিক উল্টে আমি বেশ বাদামি করে ভেজে নিচ্ছি। দেখুন, দেখে বুঝতেই পারছেন যে মাছগুলো একটা দিক ভাজা হয়ে গেছে। কাতলা মাছের এই রেসিপিটা ভালো লাগলে পরিচিতদের মধ্যে শেয়ার করবেন, ভালো লাগলে এইভাবে তৈরি করবেন। আর নতুন বন্ধু আজকে যদি আমার ভিডিও দেখে থাকেন, রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে।
মাছগুলো দুটো দিক বেশ বাদামি করে ভেজে নিয়েছি। একদম লো ফ্লেমে রেখে একটু সময় নিয়ে ভাজবেন, তাহলে মাছ কিন্তু ভেতর থেকে ভালো ভাজা হয়। মাছটা তুলে নেওয়ার পর এখানে আমি একটা আলু অ্যাড করছি। বড় সাইজের আলু একটু পাতলা করে কেটে নিয়েছি। এখানে আলুর পরিমাণটাও আপনারা যেমন নেবেন মানে সেরকম ব্যবহার করতে পারেন। আলু চৌকো করেও কাটতে পারেন, পাতলা করেও কাটতে পারেন, যেটা ইচ্ছা। তবে তেলের মধ্যে আলুটাকে একটু ভেজে নিতে হবে, সাথে অ্যাড করতে হবে একটু লবণ। একটু লবণ দিয়ে আলুটা বেশ বাদামি বাদামি করে ভেজে তুলে রাখতে হবে। আলু দিয়ে এই ঝোলটা খেতে খুব ভালো লাগে। চাইলে আপনারা কিন্তু এটা পটলও অ্যাড করতে পারেন। পটল আলু দিয়েও এই কাতলা মাছের রাঁধুনির ঝোল বেশ ভালো লাগে। দেখুন আলুর মধ্যেও কিন্তু বেশ লালচে রং চলে এসেছে। এইবার আলুটা আমি তুলে নিচ্ছি। মাছ ভাজার তেলেই বাকি রান্নাটা করব। চাইলে আপনারা নতুন করে আবার তেল অ্যাড করতে পারেন, তবে মাছ ভাজার তেলে করলে খেতে বেশ ভালোই লাগবে এই ঝোলটা। আর ফোড়ন হিসাবে কালো জিরে আর মেশাতে হবে কাঁচা লঙ্কা। এইবার ফোড়নটা ভেজে নেওয়ার পর যে বেটে রাখা মশলা সেটা তেলের মধ্যে দিয়ে সাথে একটু হলুদ আর কালারফুল করার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করতে হবে। অন্য কোনো কিছু ফোড়ন কিন্তু দেবেন না, গোটা জিরে, পাঁচ ফোড়ন এসব কিছুই দেবেন না। কালো জিরে ফোড়ন দিয়ে এই রাঁধুনি বাটার ঝোল দুর্দান্ত লাগে খেতে। কালো জিরে সুন্দর একটা ফ্লেভার এই ঝোলটাতে বেশ ভালো লাগে। মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পর আলুটাও কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। আলুটা দেওয়ার পর মশলার সাথে বেশ ভালো মতো কষিয়ে নেবেন যতক্ষণ না পর্যন্ত তেল ছাড়তে শুরু করছে। দেখুন তেল কিন্তু ছাড়তে শুরু করেছে, তখন এখানে জল অ্যাড করবেন। খুব বেশি গ্রেভি কিন্তু এই ঝোলে হবে না, আবার খুব যে কম ঝোল হবে সেরকমও না, তবে খুব পাতলা ঝোল এইটাই কিন্তু হবে না, তাহলে ভালো লাগবে না খেতে। একটু মাখো মাখো ঝোল হবে, তাই আমি আলুও কম দিয়েছি। খুব বেশি আলু দিলেও কিন্তু খেতে ভালো লাগবে না। 1 কাপ পরিমাণে জল দিয়ে এইবার আলুগুলোকে ফুটিয়ে নেব। সাথে যে জল দেওয়ার কারণে একটু লবণ কম পড়বে, তাই অল্প একটু লবণ অ্যাড করে এবার ঝোলটা যখন ফুটতে শুরু করবে তখন ভাজা মাছের টুকরোগুলো দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে প্রায় মিনিট 10 সময় ধরে ফুটিয়ে নেব। তাতে আলু মাছ খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। চাইলে ঢাকা দিয়েও কিন্তু ফুটিয়ে নিতে পারেন। দেখুন ঝোল কিন্তু অনেকটাই কমে গেছে। আর সবশেষে চাইলে চেরা কয়েকটা কাঁচা লঙ্কা অ্যাড করতে পারেন যারা ঝাল বেশি খান। তৈরি হয়ে গেল কাতলা মাছের রাঁধুনি ঝোল। রাঁধুনি বাটা দিয়ে এইরকম কাতলা মাছের ঝোল বহু পুরনো একটি রেসিপি। পুরনো দিনের মা ঠাকুমারা কিন্তু এইরকমভাবে রাঁধুনি বাটা দিয়ে এই ঝোল তৈরি করত। এরকম রেসিপি আজকেও কিন্তু গরম ভাতের সাথে খেতে আমাদের সকলেরই ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, এরকমভাবে তৈরি করবেন। দেখা হবে আবার অন্য কোনো সহজ রেসিপি নিয়ে। আজ তাহলে এটুকুই, দেখা হবে আবার অন্য কোনো সহজ রেসিপির সাথে।